এই everyone, welcome back to my channel. আর সকাল থেকে ভ্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ভ্লগটা। আজকে মা বাড়ি এসছে সকালবেলা, বাবা আনতে গেছিলো, বললাম না আগের দিন মা বাড়ি গেছে। এই এক প্রবলেম, দুনিয়ার গাড়ির আওয়াজ। যাই হোক, মা সকাল সকাল এলো ওই 9টা 9:30টার কাছাকাছি। এখন বাজে প্রায় 10:30 হবে। আজ মা বাড়ি আসার আগে বিছানা কাঁথা ঝেড়ে টিপটপ করে নিয়েছি, ঘর দোর ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। ওই একটু আধটু তো বসলে এরকম হবেই, কিন্তু সকাল সকাল সমস্ত কাজ আজ হয়ে গেছে। বাবা এই টমেটোগুলো কেটে দিয়ে গেছে, এগুলো বোধহয় চাটনি হবে। এখানে আজ হবে পালং শাক আর বেগুন দিয়ে আলু দিয়ে কিছু একটা সবজি। এখন প্রায় দিন তোমরা আমাদের পালং শাক দেখতে পাবে। এখানে কি কি কাটা আছে এগুলো? এটা ওলকপির মতো লাগছে তো এখন। হ্যাঁ, ওলকপি এটা আর আলু। বাজে ওই দুপুর 1টার মতো। এখনই মাথায় শ্যাম্পু করে এলাম। এত মানে ধুলো, প্রত্যেক দিন শ্যাম্পু করিয়ে যাই করি, এত ধুলো নোংরা রাস্তায়, যে রাস্তায় যাই কলেজ, সত্যি ভীষণ মানে ধুলো, ভীষণ ধুলো। এ মুখে চুলে এত ধুলো এটে যায় না আমার, আর পর ছাড়ানো যায় না, ওটাই যাই নাহলে শুকোবে না। আগেই পুজো করেছে, এগুলোকে একটু ঠিক করে দে দাঁড়াও। মা পুজো করার সময় এগুলোকে প্রত্যেক দিন সরিয়ে দেয়, কারণ ধূপ টুপ দিতেও অসুবিধা হয়, বলবো না মিথ্যা কেন বলবো, তাই না? এটাও ঝুলে গেছে। ঠিক আছে, এগুলোকেও কাচতে হবে একদিন, মাছটা ফাঁকা থাক এখানটাতে। চলো একটু ধুনো দিয়ে যাওয়া যাক। এই এটা হচ্ছে ধূপ, ওই যে আমার ধুনোর, যেটা দিয়ে আমি প্রত্যেক দিন ধুনো ধরে, প্রত্যেক দিন কি যাবে যাবে মানে হয় আর কি। দাঁড়াও এক সেকেন্ড, এইভাবে ধরবে না।
মাথাটা তো শুকালো না, এতক্ষণে কি আর শুকায় আমার? এই জন্যই আমার মাথাটা জল নিতে লেট করে ভয় লাগে। শুকাবে না, এবার সন্ধ্যা অবধি ভেজা থাকবে, বলতে গেলে রাত্রে অবধি। তো জানো, বাবা একটা অল্টারনেটিভ বের করেছে, মানে হচ্ছে আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়া যখন থেকে আমার মানা হয়ে গেছে যে কোল্ড ড্রিঙ্কস খাবে না, কারোর পক্ষেই ভালো নয় যদিও, তখন থেকে বাবা না একটা অল্টারনেটিভ বের করেছে। যখনই আমার খেতে ইচ্ছে করে এইগুলো নিয়ে আসে, ওআরএস, ওআরএসের যে ওই লাইম ফ্লেভার বা অরেঞ্জ ফ্লেভার যেগুলো হয় না, ওগুলো নিয়ে আসে। তাহলে কি আমার একটু কোল্ড ড্রিঙ্ক, মানে কোল্ড ড্রিঙ্কসের খাওয়াটাও ইয়ে হয়ে যায়, অনেকটা ফ্রুটি ফ্রুটি লাগে, খেতে ভালোও লাগে। আজ আমি কোন সকালে বইপত্র নিয়ে বসেছি, একটা কাজ করে উঠতে পারিনি। এত এত প্র্যাকটিকাম আমার জমে আছে, আমি কিছু করে উঠতে পারিনি এখনো, প্রচুর আছে এখন। আমরা যে কবে করব না, শেষ দিন অবধি করে বসতে পারবো, আমারই ভয় লাগছে এবার, কিন্তু করতে হবে। একটা কর্ডসেট নিয়ে এসেছিল বাবার কিছু জামা, আর আমার একটা কর্ডসেট ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে একটু ফিটিংয়ের প্রবলেম, তাই আমরা এখন যাব চেঞ্জ করতে। কর্ডসেটটা দেখতে ভালো ছিল, কিন্তু চেঞ্জ করতে হবে। আমি রেডি, এখন আমরা যাব বাজারে একটু জামাটা চেঞ্জ করতে, আর যদি দেখি কিছু পছন্দ হয় তো কিনবো। চলো। তো চলো আজকে যাব বাজারে। তোমাদেরকে তো বললামই, এখন প্রায় দুপুর দুপুরের সময়, শীতকাল যেহেতু তাই খুব একটা প্রবলেম হবে না, গ্রীষ্মকালে এই সময় একদম বেরোনো যেত না। তো চলো যাই। বাবা, সবাই, সবাই যাবো, সবাই।
যেহেতু বিকেল বিকেলের সময়, তোমরা এই নর্মালি আমাকে চা খেতে দেখতে পাবে না, তবে এরকম বাইরে গেলে একটু মাটির ভাঁড় দেখলে আমার খেতে ইচ্ছে করে। তবে বলবো চাটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। ঠিক আছে, বিকেলে একবার চা খাওয়া চলেই। তারপরে আমরা চলে গেলাম সমস্ত আমার যে ড্রেসগুলো আছে সেগুলো চেঞ্জ করতে। ড্রেসগুলো কি একটা ড্রেস চেঞ্জ করার ছিল, আর কিছু ড্রেস নেওয়াও হলো। তো এখানে যে এম বাজার আছে সেখান থেকে আপাতত আজকে ড্রেসগুলো কেনা হয়েছিল। তো বেশ ভালোই থাকে আমার কালেকশন, কলকাতা বাজার এম বাজারে বেশ ভালো লাগে।
আমাদের এখন জামা টামা কেনা হলো, আর একটু অন্য বাজারে যাব, চলো।
বেরিয়েছিলাম দুপুর দুপুর, কিন্তু বেশ অনেকখানি সন্ধে হয়ে গেছে, ফিরতে বোধহয় রাত হয়ে যাবে। শীতকালের দিন না, সময়টা জলদি কেটে যায়। চলো, এখন মা বাবা বাজার করছে, আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি।
তারপরে আমরা চলে এসেছি পেট পুজো করতে। তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ির দিকে যাব।
ভালো করেছে না টেস্ট?
পালা পালা
পালা। আমাদের আজকের মতো হলো, এবার আমরা চলো বাড়ি যাই।
আজ বাজারটা একটু ফাঁকা ফাঁকা।
এইমাত্র বাড়ি ফিরলাম, প্রায় 8:30টার মতো হয়ে গেল, অনেকখানি রাত হয়ে গেছে। তবে হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই। কিছু জিনিস কেনা হয়েছে, তোমাদেরকে আগেই বললাম, এক সেকেন্ড, তোমাদেরকে আগেই বললাম যে বাবা যে কটসেটটা এনেছিল, তো তার বদলে না, মানে সেরকম ফিটিংসের কটসেট হলো না, তবে তার বদলে তো একটা কুর্তি হয়েছে। কিন্তু বাবা আরেকটা আমাকে দিয়েছে, যেটা হচ্ছে আমার বার্থডে স্পেশাল। বার্থডের দিন পরবো না তা বলে, কিন্তু বার্থডের গিফট হিসেবে আরেকটা দিয়েছে। তোমাদেরকে একবার দেখাই। বার্থডে আমার দেরি আছে, বহুত দেরি আছে, কিন্তু দিয়েছে এখন থেকে। বাবা বললো এখন কেনা হবে না হবে, তো একেবারে ওইটারও নিয়ে নে। চলো দেখাই। যে হচ্ছে এটাও বাবাই দিল, তবে কটসেটের বদলে এটা নিয়েছি। কুর্তিটা ভীষণ সুন্দর, মানে কীরকম বলো তো, সে একটা কুর্তি হয় না যে অফিস গোয়িং কুর্তিগুলো, ওরকম ধরনের। এক সেকেন্ড দাঁড়াও। এই যে প্রিন্টটা প্রথমে বুঝতে পারিনি, যখন ট্রায়াল নিলাম না ভীষণ সুন্দর লাগছিল। মানে পুরো অফিস গোয়িং যে কুর্তিগুলো হয় না, কলার দেওয়া, ভীষণ ভালো, ভীষণ সফট, তো আমার যে কোনো সময় পরা যাবে। দেখাই যেটা বললাম স্পেশালটা। দাঁড়া দেখাচ্ছি, দাঁড়াও। প্রিন্টগুলো কি একই একই মনে হলো, একই নয়। না দিয়েছি, আমি দিয়েছি সবে। আচ্ছা তোমাদের দেখাই, মা একবার ধরে দেবে। এই যে এখানে ওয়ার্ক আছে, এখানে ওয়ার্ক আছে, আর স্পেশাল জিনিসটা দেখাচ্ছি, এই যে বেলটা এখানে পড়বে, দারুণ সুন্দর না? আমার তো বেশ ভালো লেগেছে। তো গাউনের মতো আর কি, তবে কাজটা ভীষণ ভালো, বেলটা স্পেশালি। তো চলো, তো আজকের মতো ভিডিওটা এতটা অবধি, দেখা হবে নতুন নতুন আরো অনেক ব্লগের সাথে। ততক্ষণ অবধি বাই।